কেন আইসক্রিমওয়ালার কাছে অন্য ভালো কোনো আইসক্রিম ছিল না? তুমি এটা নিয়ে আসছো কেন বলো?
না মানে আমি কি তোমার জন্য ভালোবেসে একটা আইসক্রিম আনতে পারি না?
ভালোবাসা একদম উতলাই পড়তেছে, এসব ফালতু জিনিস দিয়ে ভালোবাসা হয় না, বুঝছো? আমি কি আইসক্রিম পছন্দ করি তুমি বুঝো না? তুমি জানো না আমি কি আইসক্রিম খাই? ও, তুমি বুঝবা কিভাবে? একজন স্বামী তার স্ত্রীর সাথে এতদিন ধরে সংসার করতেছে, কিন্তু তার স্বামী তার স্ত্রীর মন বুঝতে পারলো না। ও আল্লাহ, তুমি আমারে কোথায় পাঠাইলা? তোমার কাছে আমারে উঠাই নাও।
সুন্দর লাগছে। বলো তো তোমার জন্য কি নিয়ে আসছি?
কি
ঘোরো এদিকে। নিচে গেছিলাম না, তো হঠাৎ মনে হলো তোমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসলাম। না
এটা? কি আইসক্রিম আনছো তুমি?
না মানে এই আইসক্রিমটা আমার অনেক ভালো লাগে, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে যাই।
হ্যাঁ, তোমার তো ভালো লাগবেই। তুমি মানুষের যেমন খ্যাত, নিয়ে আসছো খ্যাত মার্কা আইসক্রিম। কেন আইসক্রিমওয়ালার কাছে অন্য ভালো কোনো আইসক্রিম ছিল না? তুমি এটা নিয়ে আসছো কেন বলো?
না মানে আমি কি তোমার জন্য ভালোবেসে একটা আইসক্রিম আনতে পারি না?
ভালোবাসা একদম উতলাই পড়তেছে, এসব ফালতু জিনিস দিয়ে ভালোবাসা হয় না, বুঝছো? আমি কি আইসক্রিম পছন্দ করি তুমি বুঝো না? তুমি জানো না আমি কি আইসক্রিম খাই? ও, তুমি বুঝবা কিভাবে? একজন স্বামী তার স্ত্রীর সাথে এতদিন ধরে সংসার করতেছে, কিন্তু তার স্বামী তার স্ত্রীর মন বুঝতে পারলো না। ও আল্লাহ, তুমি আমারে কোথায় পাঠাইলা? তোমার কাছে আমারে উঠাই নাও। এই না তোমার ফালতু মার্কা আইসক্রিম, তুমি খাও। তোমাকে বিয়ে করে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। কি তাকাইছো কেন? আমি বলে তোমার সাথে সংসার করতেছি, বুঝছো? আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে এতদিন তোমার এই সংসার লাথি মেরে চলে যেত।
আজকের জন্য খাও, পরে না হয় তোমার পছন্দ মতো আর একটা কিনে দেবো।
একদম কথা বলবো না, একদম কথা বলবো না। আমি কি পছন্দ করি তুমি বুঝো না? বুঝলে এটা আনতে হয়? এটা নিয়ে আসছো কেন? সাগর, আমার মাথা গরম করবা না, আমার মাথা গরম করবা না। তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও।
আমি তো ভাবলাম তুমি আইসক্রিম নিলে খুশি হবা, তোমাকে ভালোবেসে এই জন্য নিয়ে আসছিলাম।
ভালোবাসা, তাই তো আমি খুশি হয়ে আছি, তাই না? দেখতে পাচ্ছ না আমার অনেক খুশি, আমি অনেক খুশি তো। তোমার যেতে হবে না, আমি যাচ্ছি।
হারামজাদা, দেখিস না কাজ করবি না? এই কাজ বন্ধ কর, দাঁড়া এখানে দাঁড়া। তোদের সমস্যা কি? তোদের বাড়িতে কি বউ তোদের পেদানি দিছে? কাজ ঠিক মতো করা যায় না? কাজ করলে ঠিক মতো করবি, না করলে এলাকা ছাড়বি। আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যদি ইটটা আমার মাথার উপর পড়তো? আরামজাদাগুলা, ঠিকঠাক মতো মন দিয়ে কাজ করবি। কাজের সময় মন কই থাকে? মন কি বউয়ের কাছে থুয়ে আসিস নাকি সব? হ্যাঁ।
কি রে, এই সামান্য ব্যাপারে ভাই আমাদের এত বকাঝকা করলো কা? ভাই তো খুব ঠান্ডা মানুষ, এরকম রাগ তো করে না কোনোদিন। নিশ্চয় বাসা কিছু হয়েছে।
আরে বুঝো নাই, ভাবি বাইরে দিছে, ভাই আমাদের দিয়ে চলে গেছে।